জমিতে চাষ করছেন, ভগবানের ভজনা, ভগবানকে স্মরণ করছেন, ভগবানের কীর্তন করছেন। যে কোনো সময় মনে ভাবনাটা থাকলে সেটাই হচ্ছে ভগবানের ভজন, যে কোনো সময়, সেটার কোনো সময় নাই। হরি বল। তাই ভগবান বলছেন নিরন্তর যিনি ভক্ত, নিরন্তর নিত্যযুক্ত, সর্বদা ভগবানের ভাবনায় ভাবিত থাকেন। হরি বল। তাই ভগবান বলছেন তেষামহং সমুদ্ধত্তা মৃত্যুর সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাম। ভগবান বললেন যিনি এইভাবে নিরন্তর আমার ভাবনায় ভাবিত থাকেন তাকে এই মৃত্যুরূপ সংসার সাগর থেকে আমি উদ্ধার করি। ভগবানের প্রতি যিনি একনিষ্ঠ, ভগবানের প্রতি যিনি সমস্ত কিছু দায়ভার দিয়ে দিয়েছেন। হরি বল। একদিকে অর্জুন যেমন ভাবছেন আমি বড় যোদ্ধা, আমার মতো কে আছে, ভগবানকে বলছিলেন যুদ্ধের শুরুতে যে দুই পক্ষের মাঝখানে আমার রথটিকে নিয়ে যাও, আমি দেখব কারা কারা আমার সাথে যুদ্ধ করবে, কারণ আমার মতো বড় যোদ্ধা কে আছে। অর্জুনের মধ্যে এই একটা অহংকার ছিল। আমাদের মধ্যেও সর্বদা এই অহংকার কাজ করে, আমি কত জানি, আমি কত জ্ঞানী, ভাবনা চলে আসে। কিন্তু যতক্ষণ না ভগবানের প্রতি অর্পণ হয়, এই অহংকারটা না চলে যায়, ততক্ষণ ভগবানের কৃপা লাভ হয় না। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দ্রৌপদী এক হাতে শাড়ি ধরে আর এক হাতে ভগবানকে ডাকছেন, তখনও কিন্তু ভগবান সাড়া দেন নাই। যখন দুইটা হাত তুলে ভগবানকে ডাকা শুরু করলেন, ভগবান তখনই সাড়া দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করলেন। ঠিক আমরা যতক্ষণ না ভগবানকে সমস্ত সমর্পণ করব ততক্ষণ কৃপা পাওয়া যাবে না। যতক্ষণে অহংকার আছে, আমিত্ব, আমি অনেক জ্ঞানী, আমি অনেক জানি, আমি সবকিছু, এই অহংকার দূর না হলে ভগবানের কৃপা পাওয়া যায় না। হরি বল। তাই ভগবান এখানে বলছেন যে যিনি এইভাবে অর্পণ করে দেন তাকেই আমি এই সংসার সাগর, মৃত্যুরূপ সাগর থেকে উদ্ধার করি। হরি বল। তাই ভগবান বলছেন ময়ি এব মনাধৎস ময়ি বুদ্ধিম নিবেশয়া নিবেশস্যি ময়ি এব অত উদ্ধম ন সংশয়। ভগবান বললেন যে মন বুদ্ধি সবকিছু আমাতে নিবিষ্ট করো, যা কিছু কর্ম করো। অভ্যাস যোগেও যেমন অর্জুনকে ভগবান বলছেন, অর্জুন তো উপলক্ষ মাত্র, ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদেরই কি বলছেন, তুমি শয়ন করো, ভোজন করো, যা কিছুই করো, সব আমাতে সমর্পিত করে করো। হরি বল। সবকিছু আমাতে সমর্পিত করো, যা কিছু করো, সবকিছু ভগবানের সমর্পণ করে যিনি করেন তিনি সদা ভগবানে যুক্ত থাকেন এবং ভগবান তার দায়িত্ব গ্রহণ করেন। তাই ভগবান বললেন নিরন্তর অভ্যাসের কথা। ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগেও যেমন ভগবান বলছেন, সু অভ্যাস গঠন করতে হলে নিরন্তর চেষ্টা করতে হয়। ভালো অভ্যাস গঠন করা, খারাপ করতে বেশি সময় লাগে না। হরি বল। কারণ আমাদের মন ভালোর চাইতে খারাপের দিকে খুব বেশি দৌড়ায়। আমাদের মধ্যে সত রজ তম তিনটা গুণ সর্বদাই কাজ করে। কখন কোন গুণ কোন দিকে নিয়ে যাবে বলা যায় না। হরি বল। 2 দিন আগে সরস্বতী পূজা গেল। সরস্বতী পূজা, সরস্বতী মায়ের কাছে ভক্তি অর্চনা সবাই যাতে বিনম্রভাবে করা উচিত। হরি বল। সেদিনই একটা কাজে বরখাতার ওইদিকে গেছিলাম, দেখলাম সরস্বতী পূজার দিন সবচেয়ে বেশি এত নেশাদ্রব্য বিক্রয় চলছে। হরি বল। কারণ সরস্বতী পূজা একটা উপলক্ষ, সেই দিন আনন্দ করতে হয়, নেশা করে এত আনন্দ করতে হয়, এখানে মেলার মতো অবস্থা। তাইলে ভক্তি শ্রদ্ধা কোথায়? কিভাবে আমরা কিছু লাভ করব? আমরা কোন পথে চলছি? হরি বল। কারণ এই যে তিনটা গুণ আছে, সত রজ তম, তমগুণ, তম মানে হচ্ছে অন্ধকার। যে গুণ আমার মধ্যে থাকলে আমার কোনো বিচার বুদ্ধি বিবেক থাকবে না, কাকে কি বলছি কাকে গাল দিচ্ছি কোনো ভাবনাই থাকবে না। নেশা করলে তমগুণটা বাড়ে, সপ্তদশ অধ্যায় বিভাগ যোগেও বলছেন। সুতরাং আমরা যদি রজতমকে দূর না করে নিজেকে যদি সাত্ত্বিক স্তরে চলার চেষ্টা না করি, তাহলে কিছুই হবে না। হরিবল। নিজের ভাবনার মধ্যেও পরিবর্তন আনতে হবে। তাই ভগবান বলছেন যে অভ্যাস রূপ যোগ দ্বারা নিরন্তর চেষ্টা করো, নিরন্তর চেষ্টায় ভগবানের দিকে এগোনো, এই জন্মে যদি একটু সম্ভব হয়। ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগে যেমন অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন, আমরা অনেক সময় ভাবি ভগবানের একটু গীতা ভাগবত পাঠ করলাম, অনেক বড় ভক্ত হয়ে গেলাম। ভগবান কিন্তু এই কথা বলেন নাই। গীতার ষষ্ঠ অধ্যায়ে যেমন ভগবান বলছেন, অর্জুন প্রশ্ন করছিলেন যে এই জন্মে ভগবানের পথে চলার পথে কেউ যদি এতটুকু অগ্রসর হয়, তারপর যদি পথ হারিয়ে ফেলে, পথভ্রষ্ট হইলে কি হবে? ভগবান বলছেন যিনি যতটুকু এই জন্মে এগিয়ে যাবেন সেটা কিন্তু নষ্ট হবে না, যতটুকু এই জন্মে আগানো সম্ভব। কারণ গীতার পঞ্চদশ অধ্যায়েও ভগবান বলছেন যে এই শরীর থেকে যখন জীবাত্মা বার হয়ে যাবে, এই শরীরে যে আমাদের মন ইন্দ্রিয় ছিল, এইটা কিন্তু পরবর্তী দেহেও গিয়ে প্রবেশ করবে।
আমরা এই শরীরে মন ইন্দ্রিয় যতটুকু আমাদের যে গুণে আছে, যে ভাবনায় আছে, সেই মন ইন্দ্রিয় কিন্তু পরবর্তী দেহেও প্রবেশ করে। মৃত্যুর পরে যে আমরা নতুন দেহ লাভ করব, নতুন জন্ম হবে, সেইখানেও কিন্তু এই মন এই ইন্দ্রিয়গুলো চলে যায়। তাই এই জন্মে যদি নিজেকে একটু ভালো না করি, উন্নতির পথে না চলি, পরবর্তী জন্মে তো আমরা কোথায় যাব? ভগবান গীতায় সেই কথাগুলো বারবার বলছেন। তাই ভগবান বললেন, অভ্যাসে অপি অসমর্থাসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিমবাপ্স্যসি। ভগবান বললেন, যদি অভ্যাসেও অসমর্থ হও, নিরন্তর অভ্যাস করার মতো যদি তোমার ভাবনা না থাকে, তাহলে কি করো, সমস্ত কর্মগুলো আমাকে সমর্পণ করো, আমার নিমিত্ত কর্ম করো।